আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো welcome back to my channel lovely Ayat vlog. একদম একদম বেরিয়ে কিন্তু ব্লগটা স্টার্ট করে দিয়েছি। হ্যাঁ, আর দেখো চোখের কি অবস্থা, রাস্তাঘাটে আসলে এরকম অবশ্যই হবে। হ্যাঁ, ধুলোবালি আমার চোখ একদম ফুলে গেছে ডলে ডলে। যাই হোক, চোখের তলায় আর কি কি একটা কামড়ে দিয়েছে। তো চলো যাই, আজকে যাচ্ছি জায়ের বাপের বাড়ি নিমন্ত্রণ দিতে, ননদের বিয়ের নিমন্ত্রণ, আর কেনাকাটা তো আছেই। তো এই দেখো পৌঁছে গেছি, আর আসতে না আসতেই ঠান্ডা ঠান্ডা ফ্রুটি এই গরমে সবাই দিবে, তো একটু ফ্রুটি দিয়ে দিয়েছে। আর আমি তো অনেক গল্প করছি, আয়াতকে নিয়ে বেশিরভাগ গল্প চলছে এখানে। আমরা যেহেতু দুপুরবেলা এসেছি, তো দেখো এদিকে ভাত বাড়াও স্টার্ট করে দিয়েছে, ভাত মানে রেডি করে আমাদের বসার জায়গাও রেডি করে দিয়েছে। এখন আমরা বসে পড়বো, শুধু বসবো না, আমরা খাবো। হ্যাঁ, আর আয়াত দেখো কি আনন্দ করছে এখানে, আয়াতের প্রচণ্ড আনন্দ পাচ্ছে ও, মানে আয়নার সামনে গিয়ে একটু নাচানাচি শুরু করে দিচ্ছে। আর কত রকম পদ এখানে তোমাদেরকে মোটামুটি আমি যতটা দেখানোর দেখাচ্ছি। আর আমি বললাম ঠিক আছে নেমে পড়ি, অনেক বেলা হয়ে গেছে, ভাতটা তাহলে খেয়ে নিই। হ্যাঁ, আর ফ্রুটি খেয়ে চলে আসলাম। তারপরে দেখো আমার বড় যে এখানে স্যালাড নিয়ে আসলো সুন্দর করে। আর সাদিয়ার পাতে দেখো দুটো ডিম দিয়েছে, যেহেতু সাদিয়া একটু নতুন কুটুম। হ্যাঁ, প্রচণ্ড আইটেম আছে এখানে, আমি কত কিছু বলে পারছি না, তবুও মোটামুটি তোমরা দেখে গেস করতে পারছো যে কত কিছু আছে। হ্যাঁ, তারপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আর এখন একটু 7 আপ খাচ্ছি। আর আয়াত এখানে দেখেছো নাচ শুরু করে দিয়েছে, একটু মিউজিক পেলে হয় ওর নাচানাচি বন্ধ হবে না একদমই। আর আবার অবশ্য নামাজ পড়ে, মোনাজাত করে, সব কিছুই করে, তার সঙ্গে একটু মিউজিক জোরে কিছু হলে একটু নাচে। হ্যাঁ, সব বাচ্চাদের ধরন ওটি, তো আয়াত সেটাই করছে। ওই সাইডে একটু ফোন চলছিল তাই। তো চলো খাওয়ার আগে ফ্রুটি খেয়ে আর খাওয়ার পরে 7 আপ খেয়ে ঘর থেকে বেরিয়ে পড়লাম। এখন যাব বাড়ি, বাড়ি না এখনও কেনাকাটা বাকি আছে রাস্তায়। তো টুক করে ননদের বাপের বাড়ি, সরি ননদের বিয়ের নিমন্ত্রণ দিয়ে জায়ের বাপের বাড়ি একটু ঘোরাটা কমপ্লিট হলো। হ্যাঁ, তো এই দেখো এখন আমরা বেরিয়ে পড়েছি। আর আমার জায়ের মানে বাপের বাড়ি এসেছে যখন, জায়ের ছোটো মা আছে, সবাই খুব মিশুকে, সবার সাথে একটু পরিচয় হলো। তো আমি এখন এসেছি জায়ের ছোটো মার বাড়ি। হ্যাঁ, মানে আমারও ছোটো মা, তো ছোটো মাদের বাড়ি এসেছি। আর এটি হলো আমার বড় জায়ের ভাই। তো দেখো কি আনন্দ করছে, কুটুম আসলে বেশ আনন্দ পাই। তো এখন আনন্দ শুরু হয়ে গেছে, আর আমিও তো বেশ মানে আর কি ওর সাথে জমে গেছি। সেই দেখো এখন আয়নায় আমরা দেখছি তিনজন তিনজনকে, আর আমার আর ভাইকে দেখা যাচ্ছে যেহেতু ও আয়াতের পাপাকেও টেনে নিচ্ছে এরকম, মানে ও সত্যি খুব মিশুকে, আবার রাগিও বটে। তো আমরা এখন বসে আছি, আর ছোটো মা আবার কি আইটেম করতে গেছে আমাদের জন্য, বারণ করা সত্ত্বেও। হ্যাঁ, যাই হোক, এই যে এখন চলে আসলো, সিমাই রান্না করেছে, সিমাই দিল আমাদেরকে একটু খেতে, একেবারে খালি মুখে আমাদেরকে যেতে দিবে না এরকম একটি ব্যাপার। হ্যাঁ, তার এই দিকটা দেখো ভাই কি করছে, একবার আয়াতের পাপাকে বলছে আমি তুমি একসাথে। আয়াতের পাপা তো বুঝতেই পারছে না, একবার মানে দুজন দুজনের গালে দিবে এরকম। তো আমার গালেও দিয়েছিল, আমি সেটি আর দেখাইনি। তো ওখান থেকে আমাদের সব কিছু কমপ্লিট, সবাইকে বলে ঘুরে খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। এখন কিছু কেনাকাটা আছে, আমি যে দোকান থেকে মোটামুটি কেনাকাটা করি, আমি কাকুকে খোঁজার জন্য এখানে হাঁটাহাঁটি করছি। কাকুর দোকান এখন বন্ধ আছে। তো ফাইনালি কাকুকে পেয়ে গেলাম, কাকু সামনেই আছে। তো এখন চলে এসেছি, মানে যেহেতু আমার ননদের বিয়ের সিজন চলছে, হ্যাঁ, তো নন্দাইয়ের জন্য কিছু কেনাকাটা আছে, আর আমাদের জন্য তো অবশ্যই। তো এখানে কাকুকে বলছি একটু গেঞ্জি, লুঙ্গি, গামছা সব কিছু মোটামুটি যা লাগে নতুন বরকে দেওয়ার জন্য সেই সব। আয়াতের পাপা একটু কোম্পানি দেখে দেখে নিচ্ছে, আর আমার জন্য বললো একটু হলুদ শাড়ি প্রয়োজন, যখন হলুদ মাখাতে আসবে আমি পরবো। তো হলুদ শাড়ি দেখছিলাম, আয়াতের পাপা মানে একদম ফার্স্ট টাইমেই প্রথমটি পছন্দ করে নিল। আর আমি ওটা বারবার রেখে দিতে বলছি, তবুও আয়াতের পাপা বলছে একটু খুলে দেখাই, খুলে দেখাই তোমাকে। তো এখন দেখো আয়াতের পাপা কষ্ট করে কাকুকে বলছে, কাকু একটু বেশি বেশি করে খুলে দেখান তো, এরকম মানে আর কি ছাতা ছাতা ডিজাইন একটু আনকমন বলেই মনে হচ্ছে। অবশ্য আমি শাড়ি পরি না, হ্যাঁ, আর এটি ফাইনাল, আয়াতের পাপা যেহেতু পছন্দ করেছে। তো আমি অন্য আর এক রকম দেখাচ্ছিলাম কাকুকে, তো কাকু সেটা বার করলো। আয়াতের পাপা বলছে না, এটির থেকে ওটিই ভালো লাগছে, যেহেতু হলুদ অনুষ্ঠান তো বেশি হলুদটাই মানাবে। তো ফাইনালি ওটা নিলাম। আর কাকু একটি ব্লাউজ দেখছিল হলুদ, আর আমি এই কাকুর কাছ থেকেই সব কিছু কেনাকাটা করি। তো কাকু দেখাচ্ছিল, অবশ্য ব্লাউজও আমার কেনা হয় না। তো এটি আমি তো দেখছিলাম, আমি একটু হাতা লম্বা চাইছি, কাকুর কাছে হাতা লম্বা নেই কিন্তু 3/4 আছে। তো এই যে আরও মেপে দেখছিলাম আমি মোটামুটি কোন পর্যন্ত পড়বে হাতাটা, হ্যাঁ। তো আমি ওটা নিলাম না, ফাইনালি শাড়িটাই পছন্দ করে নিলাম আর ম্যাচিং করে। তারপরে চলে আসলাম আরেকটি দোকানে, এই ব্লেজার আয়াতের পাপার এমার্জেন্সি প্রয়োজন, মানে বিয়ে তো এসেই গেছে। আর এই যে হলো কাকু, খুব ভালো, মানে কাকুর সাথে মানে আমরা আসলে কাকু আমার সাথে এত গল্প করে, অনেক ধরনের কথা বলে। তো ফার্স্ট টাইম আগের একটি ব্লগে দেখেছো ব্লেজার দেখে গিয়েছিলাম, কিন্তু নিতে আসা হয়নি। তো ফার্স্ট টাইম এসেই এটি পেলাম। তো এই কালারটাই আয়াতের পাপা চাইছে, তো এটি গায়ে দিয়ে বলছে একটু মানে কি মনে হচ্ছে তোমার, আমাকে জিজ্ঞাসা করছে একটু টাইট মনে হচ্ছে কি, এরকম একটি ব্যাপার। তো এখানে প্রচণ্ড আর কি ভিড় জমে যাচ্ছে, সন্ধে সন্ধে হয়ে আসছে, তাই জন্য আয়াতের বাবাকে বলছে যেটা করবে তাড়াতাড়ি করো। তো কাকু এখানে আরেকটি কালার দেখালো, তো আয়াতের বাবা বললো না আমি ওই কালারেরই পছন্দ। আমি বললাম কাকু খোলার দরকার নেই। কাকু বারবার বলছে না না না, একটু এটি পরে দেখতে হবে এটি কেমন লাগে। তো আয়াতের বাবা এটিও পরে দেখলো, অবশ্যই আয়াতের বাবাকে সব কটিতেই মানাচ্ছে, কিন্তু আয়াতের পাপা পার্পেল কালারটা চেয়েছে, আর এটি বলছে না এটিও ভালো, বেশ ভালোই লাগছে। এখন সিদ্ধান্ত হলো আয়াতের পাপার। আর এই কাকু যে এত গল্প করে আমার সাথে, অনেক ধরনের গল্প চলছে, আর আমি শুধু ক্যামেরা বার করে বসেই আছি। আর আয়াতের পাপা পুরো কনফিউজ, মানে কোনটা নিলে হয়।
তো এখন বলছে যে আগের দিনের ওইটার মতো কালার আমি খুঁজে পাচ্ছি না, এই সমস্ত কথা। যাই হোক, এই যে আয়াতের বাবাকে আমি সেলফি করে দেখাচ্ছি, আমি যে দেখো তোমাকে কিন্তু দুটোতেই মানাচ্ছে, এখন পুরোপুরি তোমার ব্যক্তিগত ব্যাপার কোন কালারটা নিবা। তো ফাইনালি আমাদের সেই পার্পেল কালারটিই পছন্দ হলো, হ্যাঁ আমি এখন ওটাই নিয়ে নিলাম। আর কাকুকে বলছি, আর এখানে আরেকটি কাকু আমার মানে আর কি এই ইউটিউব চ্যানেল সম্পর্কে জানলো, নামটা জিজ্ঞাসা করলো, জিজ্ঞাসা করে সাবস্ক্রাইব করলো, এই সমস্ত। হ্যাঁ, যাই হোক, আমি একটু দাম কমাচ্ছিলাম এখানে, এখন বিল করছি, হয়ে গেলে আমি চলে যাব। আর সেই কাকুটি পাশ থেকে অনেক কথা বলছে, মানে ফেস দেখানোর কথা বলছে। হ্যাঁ, আমি বললাম না ওরকম কিছুই না কাকু। যাই হোক, এখন এই দেখো আমরা বেরিয়ে পড়েছি আর একদম সন্ধে হয়ে গেছে। তো চলো ব্লগটি এই পর্যন্ত, ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না।